ডাইনোসর কি সত্যি এক্সটিংক্ট, নাকি এখনও কোথাও লুকিয়ে আছে? কল্পনা করুন, গভীর জঙ্গলে আপনি হেঁটে যাচ্ছেন। হঠাৎ মাটি কেঁপে উঠল আর দূর থেকে ভেসে এলো বিশাল গর্জন। এটা কি সিনেমা নাকি সত্যি? আজকের এই ভিডিওতে আমরা জানব ডাইনোসরের রহস্যময় ইতিহাস, তাদের বিলুপ্তির রহস্য এবং এমন কিছু ঘটনা যা শুনলে আপনি ভাববেন, ডাইনোসর কি সত্যিই হারিয়ে গেছে, নাকি কোথাও এখনও তারা বেঁচে আছে? এবং ডাইনোসরের সবথেকে ভয়ঙ্কর প্রজাতি কারা ছিল? প্রায় পঁচিশ কোটি বছর আগে পৃথিবীতে রাজত্ব করত ডাইনোসর। তারা ছিল কয়েকশো প্রজাতির। কেউ ছিল ঘাস খাওয়া নিরীহ, কেউ ছিল রক্তপিপাসু শিকারী। কিন্তু পঁয়ষট্টি মিলিয়ন বছর আগে হঠাৎ করেই তারা বিলুপ্ত হয়ে যায়। সবচেয়ে জনপ্রিয় ব্যাখ্যা, একটি বিশাল গ্রহাণু পৃথিবীতে আছড়ে পড়ে। আবহাওয়া পাল্টে যায়, গাছপালা নষ্ট হয়, খাদ্য শেষ, আর তারা ধীরে ধীরে মরে যায়। কিন্তু প্রশ্ন হল, সব ডাইনোসর কি মারা গিয়েছিল, নাকি কেউ বেঁচে ছিল? আধুনিক বিজ্ঞানীরা বলেন, পাখিরা হল ডাইনোসরের উত্তরসূরি। বিশেষ করে ভেলোসির্যাপ্টর আর আর্কিঅপটেরিক্সের মাঝে পাখির মতো পাখনা ছিল। তবে কিছু রহস্যজনক ঘটনা মানুষকে ভাবায়। আফ্রিকার মোকেলে মোবেম্বে নামে একটি প্রাণী নাকি এখনও কঙ্গোর জঙ্গলে দেখা যায়, যার বর্ণনা অনেকটা ব্রন্টোসোরাসের মতো। স্কটল্যান্ডের লকনেস মনস্টার কি আসলে একটি ডাইনোসর জাতীয় প্রাণী? বিজ্ঞান একে গুজব বলে উড়িয়ে দিলেও অনেকে এখনও বিশ্বাস করেন, সবকিছুই জানা হয়নি আমাদের। অবিশ্বাস্য হলেও সত্য, বাংলাদেশেও একসময় ডাইনোসরের ছাপ পাওয়ার দাবি উঠেছিল। খুলনার জলদুঙ্গি এলাকায় পাওয়া গিয়েছিল বিশাল একটি পায়ের ছাপের মতো চিহ্ন। গবেষকরা এখনও নিশ্চিত নন সেটা আসল কিনা। কিন্তু একটুকু আশা রহস্যের জন্ম দেয়। আমরা যা দেখি তাই সব নয়। ডাইনোসর বিলুপ্ত, এটা সত্য, কিন্তু প্রকৃতি আমাদের সামনে সব রহস্য একসাথে খুলে দেয় না। TReX, ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর শিকারী ডাইনোসর। ভয়, হিংস্রতা আর মৃত্যুর ছায়া। এটাই ছিল এক প্রাণী যার হেঁটে আসার শব্দেই কেঁপে উঠত গোটা পৃথিবী। তার নাম TyrannosaurusRex. একটি নাম, একটি আতঙ্ক, একটি কিংবদন্তি।
সেখানে রাজত্ব করত TReX. তার দৈর্ঘ্য ছিল প্রায় চল্লিশ ফুট, ওজন ছিল নয় টন, আর তার দাঁত আট থেকে বারো ইঞ্চি, যেন ছোট ছুরির মতো। একটা কামড়েই ছিঁড়ে ফেলত শিকারের হাড়গোড়। তার কামড়ের শক্তি ছিল ছয় টন। এটা এতটাই শক্তিশালী যেন ট্রাক দিয়ে চাপ দিয়ে দেওয়া হয়। সে কারোর পেছনে ছুটত না, কারণ একবার ধরলেই আর রেহাই ছিল না। অনেকেই ভাবে TReX শুধু শক্তির ওপর নির্ভর করত, কিন্তু সে ছিল বুদ্ধিমান। তার চোখ ছিল সামনে, মানে সে দেখতে পেত থ্রি ডি ভলিউশনে, একদম মানুষের মতো। তাতে শিকার ধরা আরও সহজ হতো। তার প্রতিদ্বন্দ্বী ছিল স্পাইনোসর্স আর জিগানোসর্স, কিন্তু টিরেক্সের শক্তি ও ভয়ালতা ছিল আলাদা। ভেলোসিরাপ্টর ছিল দলবদ্ধ, স্পাইনোসর্স পানিতে বাস করত, কিন্তু TReX ছিল একা, একজন রাজা। আজ সে নেই, কিন্তু তার গল্প, তার হিংস্রতা, তার নাম চিরকাল থাকবে ইতিহাসে।